হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সকালে ঘুম থেকে উঠছি অনেক আগে, ফজরের নামাজ পড়ছি উঠে, তারপরে প্রচণ্ড বৃষ্টি নামছে। তোমরা দেখো অনেক বৃষ্টি নামছে, অনেক বৃষ্টি। আমার মানে সব কিছু একদম ডুবে গেছে এরকম বৃষ্টিতে। তো এখন আমি ওইটা কাজ করা শুরু করছি, আর কতক্ষণ শুয়ে থাকবো? আমার ফজরের নামাজের পর আর শুতে একদম ইচ্ছা করে না। তোমরা তো জানো আমার একাকিত্ব সংসারে আমি একা একাই সব কিছু করি। তো এখন আমি আমার হাঁসগুলাকেও ছাড়ি নাই এত প্রচণ্ড বৃষ্টির জন্য। তা এখন আমি আমার হাঁসগুলাকে ছাড়বো। একদম সব কিছু পাতা দিয়ে ভরে গেছে, দেখো অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হইতেছে। তো এখানে আমার এই যে এটা কামরাঙ্গা গাছ, এটার থেকে অনেক পাতা পড়ে, সারাদিনই ঝাড়ু দেওয়া লাগে। তো এটা হলো আমার হাঁসের ঘর, তোমরা জানো। এই যে আমি আমার হাঁসের ঘরে তালা দিয়ে রাখি, না হয় মানে চোর টোর আইসা হাঁস নেওয়া যাবে। এখন আমি তালা খুলবো। এইটা ওদের নামার সিঁড়ি, এই যে আমি দিয়ে দিলাম, ওরা এখন এটা দিয়ে নামবে। প্রচণ্ড বৃষ্টি দেখে ওরাও ভিতর থেকে আসতেছে না এখনো। আমার হাঁসগুলো এক এক করে নামতেছে, দেখো ওরা ওরা উড়াল মারতেছে। কার কার এরকম গ্রামের হাঁস মুরগি সবজি এগুলা চাষ করতে বা হাঁস মুরগি পালতে ভালো লাগে, সবাই কমেন্টসে বলবা যে তোমাদেরও ভালো লাগে। আমার কিন্তু অনেক ভালো লাগে, আমি অনেক ভালোবাসি এগুলা পালতে। দেখো কীরকম চিলের মতো উঠতেছে, কারণ এগুলা হলো চীনা হাঁস। ওদেরকে এখন আমি খাবার দিব। এরা ওরা এখন আমাকে ঠোকর মারবে খাবারের জন্য। দেখো আমার সাথে কীরকম ন্যাকামি করতেছে খাওয়ার জন্য। ওরা আইসা আমাকে ঠোকরাইতেছে, ওদেরকে আমি খানা দিতাম। দেখো, নাও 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 আসো, এই যে খাও খাও খাও। ওর খাওয়া শেষ, ও চলে যাচ্ছে, আর ওরা খাইতেছে। দেখো কার কার এরকম হাঁস পালতে ভালো লাগে অবশ্যই অবশ্যই বলবা। আর আমি ওদেরকে অনেক ভালোবাসি, ওরা আমার সন্তানের মতোই। আমি সেই মানে একদিনের বাচ্চা কিনে আনছি, একদিনের বাচ্চা কিনে না তারপরে ওদেরকে পালতেছি। ওরা এই যে পুকুরটা দেখতেছো, এই পুকুরটাতে থাকে ওরা, এইখানেই সারাদিন থাকে। আইসা আইসা এখানে আমি খাবার রেখা দিই, ওরা আইসা আইসা খায়। এখন এই যে পুকুরে চলে যেতেছে, দেখো খাওয়া শেষ, ও খাইতেছে, ওদের খাওয়া শেষ, ও চলে যেতেছে। আমি কিন্তু বৃষ্টিতে একদম ভিজা শেষ হয়ে যাইতেছি। তো এখন আমি চলে যাব, ওরা খাক, আমি গিয়ে আস্তে আস্তে করে কি রান্না করব সেটাই দেখব। তো একা হোক আর দুজন হোক, কিন্তু খাওয়া তো লাগবে, তাই না? খাওয়া কিন্তু অবশ্যই লাগে। তো দেখি আজকে আমি কি রান্না বান্না করতে পারি।
তো গাইস বাহিরে অনেক অনেক পানি দিয়ে সবকিছু ভরে গেছে কানায় কানায়।
চারপাশ পুরা কানায় কানায় পানি দিয়ে ভরা আমাদের।
তো এইখানে আমি তিন চার রকমের তরকারি নিছি, কাঁঠালের বিচি আশ্রয় কয়টা নিছি দেখো তোমরা, কাঁঠালের বিচি এগুলা ডলি নেই, এমনি দা দিয়েই সিলানি দিয়ে নিছি। একটা আলু, দুইটা কটা ভেন্ডি। তোমরা যদি বলো যে আপু তুমি এত ভেন্ডি কেন খাও, আমার ভেন্ডি অনেক পছন্দ। ভেন্ডি যদি বলো আমাকে কাঁচা খাইতে, তারপর আমি খাবো। এইখানে হচ্ছে নদীর ছোট ছোট চিংড়ি মাছ, আমাদের এখানে নদী তো, নদীর চিংড়ি এগুলা, এগুলা এখন আগে আমরা এই চিংড়ি মাছগুলা ভাগাতে আনতাম, এখন হলো তোমার কেজিতে বিক্রি করে এক হাজার টাকা কেজি এই ছোট ছোট চিংড়ি মাছগুলা। কিন্তু খেতে কিন্তু দারুণ স্বাদ, অনেক মজা। ছোট ছোট চিংড়ি, নদীর চিংড়ি অনেক মজা, অনেক মজা। তো যে চাষের চিংড়ি আর নদীর চিংড়ি রাতে দিনে ডিফারেন্স আছে। তো গাইজ আজকে ভাবলাম যে তোমাদের সাথে একটু মনটা ফ্রেশ করে একটু কথা বলি, রান্নাটা করি, দেখাই। আর বিশেষ করে আজকের ভিডিওটা হলো আমার হাঁসের বাচ্চাগুলোর জন্য। দেখতে দেখতে হাঁসের বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, বাস এরকমই আজকে প্রায় চার মাস ধরে আমি ওদেরকে পালতেছি। ওরা আমার সন্তানের মতো হয়ে গেছে, ওদেরকে আমি অনেক অনেক ভালোবাসি। ওদের রেখে আমি কোথাও গিয়েও থাকতে পারি না। ওরা আমাকে মানে ঠোকর মারে আসলেই, মানে খাওয়ার জন্য কিরকম আমার সাথে একটু মজা করে, এটাই আমার কাছে অনেক কিছু। আমি এখন বাবার বাড়িতেও যাই না, বাবার বাড়িতে হয়তো কেউ নাই, মা নাই, মা তো ঢাকায় আছে দূরে, কিন্তু তারপরেও ভাই আছে, ভাবি আছে, তারপরও আমি বাবার বাড়িতে যাই না, আমি ওদের জন্য এখানেই থাকি। তো আজকে বিশেষ এই ভিডিওটা হলো আমার হাঁসগুলার জন্য। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ প্লিজ ভিডিওগুলো বেশি করে দেখবে। আর অবশ্যই কেউ ভিডিওগুলো খারাপভাবে নিবা না, সবাই পজিটিভভাবে নিবা, নেগেটিভভাবে কেউই নিবা না। তো সবাই আমার জন্য দোয়া করবা। ওইখানে প্রচন্ড বৃষ্টি পড়তেছে, তাই এখানে আমি রান্না ভাত হয়ে গেছে, এই যে ভাত ঠিকা দিয়ে দিছি, সবকিছু ময়লা হয়ে আছে। এখন এগুলো সব আমি রান্না শেষ করে পরিষ্কার করব বেসিনটা। তো বৃষ্টির দিনে তো তোমার ওই যে অনেক বৃষ্টি তো, তো এই জন্য মাটির চুলায় রান্না করতে পারতেছি না। তা একা এজন্য আমি লাকড়িতেই রান্না করি না, ওই গ্যাসেই রান্না করি। তো যখন আবার শাশুড়ি আসবে তখন অবশ্যই করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আল্লাহ।